ছোটবেলা থেকে নানি দাদির মুখে খুব শুনে এসেছি যে মেয়েদের নাকি কোনো আপন ঠিকানা হয় না, আপন বাড়ি হয় না। আচ্ছা, আসলেই কি তাই? বিয়ের পরে কেমন যেন মেয়েরা বাড়ির অতিথি হয়ে যায়।
ডিসক্লেইমার, প্লিজ ভিডিওতে দেখা প্রত্যেকটা জিনিস কেউ সত্যি সত্যি মনে করবেন না। ভিডিওতে যা যা দেখানো হয়েছে পুরোপুরি ছিল কাল্পনিক। এটা ছিল একটা মিথ্যা মিথ্যা গায়ে হলুদ, শুধুমাত্র আমার একটু ভিডিও করার জন্য। সো কেউ সিরিয়াসলি নিয়ে আমাকে লজ্জা দিবেন না। আরে ভাই, বিয়ে করলেই তো মজা শেষ। আমি যদি এখনই বিয়ে করি তাহলে আপনাদের কলিজা জ্বালাবে কে বলেন? তাই আপনাদের কলিজা জ্বালানোর জন্য হলেও আমার বিয়ে এখনো 100 বছর পর।
ছোটবেলা থেকে নানি দাদির মুখে খুব শুনে এসেছি যে মেয়েদের নাকি কোনো আপন ঠিকানা হয় না, আপন বাড়ি হয় না। আচ্ছা, আসলেই কি তাই? বিয়ের পরে কেমন যেন মেয়েরা বাড়ির অতিথি হয়ে যায়। বিষয়টা আমার ভীষণই খারাপ লাগে। যে বাড়িতে ছোটবেলা থেকে বড় হয়েছি, সেই বাড়িটাতে হঠাৎ করে আসলে কেমন যেন সবাই অতিথি আপ্যায়ন করা শুরু করে। যে রুমটাতে প্রতি রাতে ঘুমানো,
যত দামি বেড হোক না কেন অথবা যত সুন্দর রুম হোক না কেন,
ওই সেই পুরনো রুমটা ছাড়া মেয়েটার ঘুমিয়ে আসতে চাইতো না। সেই রুমটি ছেড়ে ভিন্ন একটি রুমে এখন ঘুমাতে হবে বছরের পর বছর। এই রুমটাকে নিজের মতো করে আর কখনো দেখা হবে না, আর থাকাও হবে না। এই রুমটা চলে যাবে এখন অন্যের দখলে। যে রুমটাতে আমার এত এত স্মৃতি, যেগুলো হয়তো সেই মেয়েটা ছাড়া আর কেউই জানে না, সেই রুমটাও এখন চলে যাবে অন্যের দখলে। আচ্ছা, সত্যি কি মেয়েদের নিজের বলতে কিছুই হয় না? মেয়েদের জীবনটা সত্যি কি বিভীষিকাময়, তাই না? নিজের বলতে কিছুই হয় না এই পৃথিবীতে মেয়েদের। হঠাৎ একদিন সেই মেয়েটি বাসে এসে দেখবে তার রুমে তার বড় ভাইয়া শুয়ে আছে। ও সরি, তার রুম কেন বলছি, তার তো এখন বিয়ে হয়ে গেছে, এই রুম তো এখন আর তার নেই। এই বাড়ির এক একটি জিনিস থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ এখন তার পর। কখনো বলতে হয় বাপের বাড়ি যাচ্ছি, আর কখনো বা বলতে হয় শ্বশুর বাড়ি যাচ্ছি। আচ্ছা, মেয়েদের নিজের বাড়ি বলতে কি পৃথিবীতে কোনোদিন কিছু হবে না? যেদিন সে মন খুলে হেসে চিৎকার করে মানুষকে বলতে পারবে আমি আমার নিজের বাড়িতে যাচ্ছি, আমার নিজের ঘরে যাচ্ছি, আজ আমার নিজের ঘরে দু চোখ ভরে শান্তিতে ঘুমাবো। ইস, সত্যি যদি এই দিনটা বলে পৃথিবীতে কিছু থাকতো।
এত বড় একটা কষ্ট বুকের মধ্যে চাপা দিয়ে মেয়েদেরকে চলে যেতে হয় শ্বশুর বাড়িতে,
আর সেই চাপা কষ্টটা বুকের মধ্যে সারা জীবন বয়ে নিয়েই বেরিয়ে শ্বশুর বাড়ির প্রত্যেকটি মানুষের সাথে তাকে অ্যাডজাস্ট করে চলতে হয়। তবুও মেয়েটি তার প্রাপ্য সম্মানটুকুও পায় না। সম্মানের বদলে তাকে সারা জীবন পেতে হয় লাঞ্ছনা, অপমান আর অপবাদ। সারা জীবন শাশুড়ির একটা খোঁটা তো থেকেই যায়, বাপের বাড়ি থেকে কি এনেছিস, কিছুই তো তোর বাপ দিতে পারিনি আমাদের চাহিদা মতো, এসেছিস তো খালি হাতে আমার ছেলের জীবনটা নষ্ট করতে। অথচ আমার পরিবার, আমার ভাই বোন, আমার চিরপরিচিত সেই চেনা জায়গা যে তাদের জন্যই ছেড়ে আসলাম, এসব কিছুই না তাদের কাছে। প্রত্যেকটি মায়ের কাছে তাদের ছেলে হয় রাজপুত্র, আর তাদের ছেলের বউ হয় সেই বাড়ির দাসী। আর যদি বিয়ের আগে মেয়েটির কোনো অতীত থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই। তখন উঠতে বসতে শুরু হয় স্বামীর খোঁটা, দুশ্চরিত্রা, তার চরিত্র ভালো না, আরো কত কি। আর তার জীবনে এত এত অতীত থাকার পরেও সে তো দুধে ধোয়া তুলসী পাতা, কারণ ওই যে সে তো ছেলে,
তার দু চারটে দাগ থাকতেই পারে, সেসব ধরতে যাই হোক, এত কথা বাদ দাও, আগে বলো তো আমাকে দেখতে কেমন লাগতেছে এই গায়ে হলুদের সাজে?
কবে বদলাবে এ সমাজ?